আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য ঈদের জন্য একটি স্পেশাল কালেকশন চলে আসছে, যেটা হচ্ছে কোরবানি ঈদের জন্য। যে ডিজাইনটি নেবেন এবং পরে ফেলবেন, হ্যাঁ, নেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট পরার জন্য একদম রেডি একটি থ্রিপিস নিয়ে আসছে আপনার জন্য, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং কালার দুটি কিন্তু অবশ্যই অবশ্যই বেশি প্রিমিয়াম, এত সোভার দুটি কালার, যেটা বর্তমান ট্রেন্ডিং খুবই হিট কালার, যেটা একদম লেমন লাইম কালার প্লাস আরেকটি কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার। দুটি কালার কিন্তু একদমই অস্থির। প্রাইসটা অবশ্যই বলবো, তার আগে একটু সংক্ষিপ্ত ডিটেলে চলে যায়, পরে বিস্তারিত যাব। এই ড্রেসটি পুরোটাই কিন্তু একটু সুতার কাজগুলো থাকবে, ম্যাটেরিয়ালটা কিন্তু একটু শাইনি কটনের উপর আছে, একদমই সফট এবং ড্রেসের গেট আপ কালার কম্বিনেশন একদমই ডিফারেন্ট। সাথে কিন্তু এটা দোপাট্টা পাবেন একদম ন্যাচারাল পিওর একটি দোপাট্টা। পাশাপাশি প্যান্টের কাপড়, যেটা প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, পুরোটা প্যান্ট কিন্তু একদম রেডি থাকবে এবং রেডি প্যান্টের সাথে কিন্তু সুন্দর করে কিন্তু এই কাজের ডিজাইনটি পেয়ে যাবেন। তো প্রাইসটা কত হলে সুইটেবল হয় এই ধরনের ড্রেস, এবং অবশ্যই এগুলো ইউনিক কালেকশন, একদমই গতানুগতিক না। তো এই ধরনের ড্রেসগুলো যদি আপনি নিতে চান, আপনাকে কিন্তু একটা মিনিমাম ভালো একটা স্ট্যান্ডার্ড প্রাইস দিতে হবে, যেটা সবাই নেয়ার মতো। তো সবাই নেয়ার মতো একটা প্রাইস আমি মেনশন করে দিচ্ছি, মাত্র উনিশশো টাকা ড্রেসটি নিতে পারবেন, এক হাজার নয়শো। ড্রেসটি কিন্তু টেলারে ঝামেলা নেই, নেয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট পরতে পারবেন। তো আমি ড্রেসটা ডিটেলে চলে যাচ্ছি। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লেমন লাইম একটা কালার, এত স্ট্যান্ডার্ড, মানে বলা যায় একটু বেশি স্ট্যান্ডার্ড, মানে এত সুন্দর একটি কালার। যারা একটু fashion সচেতন আপনারা এই ধরনের কালারগুলো দেখবেন যে এগুলো কিন্তু দেখতে অসম্ভব ভালো লাগে। বিশেষ করে নেক পোর্শনের কাজটা কিন্তু হালকা মিষ্টি সুতার একটি কাজ এবং এখানে কিন্তু কুন্দনের ডিজাইনগুলো করা আছে এবং বিশেষভাবে ড্রেসের ড্রেসের স্লিভসে কিন্তু সুন্দর একটি ডিজাইন পেয়ে যাবেন, যেটা গলার সাথে ম্যাচ করা, প্লাস স্লিভসে কিন্তু ভরপুর একটা কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, স্লিভসের কাজটা কিন্তু খুবই চমৎকার, খুবই ভালো লাগতেছে ডিজাইনটি, একদম পছন্দসই একটি কালেকশন। এবং ড্রেসটার চেস্টে বডি ক্যাপাসিটি আছে ফর্টি ফাইভ, লেন্থে কিন্তু ফর্টি ফোর পাবেন, একটা সেমি লংয়ের একটি ডিজাইন এবং দুই স্লিপে কিন্তু কাজগুলো আপনি পেয়ে যাবেন। এবং কালারটা কিন্তু সত্যি অসাধারণ, ম্যাটেরিয়ালটা কিন্তু একদমই সফট, গরমের জন্য, সামারের জন্য, বিশেষ করে কোরবানিদের জন্য এগুলো কিন্তু একদম হালকা ধাঁচের ডিজাইন, যেটা ইন আউটে আপনারা পরতে পারবেন এবং যেটা ঘরোয়া অকেশনে এ ধরনের ডিজাইনগুলো আপনারা পরতে পারবেন। প্লাস প্যান্টের কথায় যদি আসি, সাধারণত রেডি ড্রেসের প্যান্টের ব্যাপারে অনেকের কিন্তু অনেক ধরনের এক্সকিউজ থাকে। তো আমরা বরাবরের মতো কেনাকাটা সবসময় কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট সবার আগে কিন্তু আমরা নিশ্চিত করি। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের ডিজাইনগুলো এখনো পর্যন্ত যারাই নিয়েছেন প্রত্যেকজনে কিন্তু খুবই আশ্বস্ত হয়েছেন। বিশেষ করে আমি প্যান্টের কাপড়টা যদি দেখাই, মানে এত সুন্দর একটি ডিজাইন দেখেন, পুরোটা সুতার কাজ, প্লাস এখানে কিন্তু একটা সুন্দর করে সুতার আরেকটু কারুকাজ করা আছে, খুব সুন্দর। আর প্যান্টের ম্যাটেরিয়াল, বডির ম্যাটেরিয়াল সবগুলো কিন্তু সেম হবে, মানে একদম সিম্পলি স্ট্যান্ডার্ড একটি কালেকশন, কমপ্লিটেড রেডি কালেকশন। এবং সেলাই ফিনিশিংটা আমি একটু দেখাই দিই, কোরবানি দেখেন নতুন একটি কালেকশন, যেটা প্যান্টের ম্যাচিংয়ে আপনি যেটা পাবেন, সেলাই ফিনিশিংগুলো থেকে শুরু করে যা যা আছে সবগুলোতে কিন্তু একেবারে টপ ক্লাসের কিন্তু কোয়ালিটি মেনটেন হবে। আর বিশেষ করে দোপাট্টার কথা যদি আসি, একটু লম্বা করে সেট করো এখানে প্যান্টটা। দোপাট্টার কথায় যদি আসি, দোপাট্টা বরাবর মতো অবশ্যই এক্সক্লুসিভ, পছন্দসই, যেটা যে কেউ ট্রাই করতে পারেন। যে দোপাট্টার ম্যাটেরিয়ালটা কিন্তু একদম ন্যাচারালি পিওর। একটা পিওরের দোপাট্টা দেখেন কত সুন্দর, বেশ বড়, লম্বা চওড়া। আর আমি এই পিওরের দোপাট্টা যদি হাতে নিয়ে আসি, দেখেন যে একটা পিওর দোপাট্টা একদমই কিন্তু হাতের মুঠে চলে আসবে। একটা ম্যাচ বক্সে নিয়ে নিতে পারবেন, একদম ন্যাচারাল একটি পিওরের দোপাট্টা। খুবই সুন্দর একটি কালেকশন, কমপ্লিটলি এটা রেডি থ্রিপিস, নেবেন এবং পরবেন, কোনো পেরেশানি নেই। আর যদি কারো এর চেয়ে বডি একটু কম লাগে, একটা মাত্র সাইজ আসছে, যদি এর চেয়ে বডি কারো কম লাগে সেক্ষেত্রে একটু টেলার থেকে বা বাসায় মেশিন থাকলে একটু শেপ দিয়ে নিতে হবে। প্রাইস দিচ্ছি একদম বাজেট প্রাইসে, মাত্র উনিশশো টাকা। এত সুন্দর একটি কালেকশন নেবেন, কোনো পেরেশানি নেই, যারা ইনস্ট্যান্ট পরার মতো একটি কালেকশন। তো আমি এটা সেকেন্ড কালার চলে যাব, কেমন? দুইটি কালারে কিন্তু নাইস। যে কালারটি এখন দেখাচ্ছি এই কালারটা কিন্তু সত্যি অসাধারণ। কালারটা কিন্তু ল্যাভেন্ডার একটি কালার, খুবই খুবই চমৎকার, অনেক বেশি সুন্দর। দেখেন যে কাউকেই ভালো লাগবে এই কালারগুলো। হ্যাঁ, নেকের কাজটা যদি দেখেন এত সুন্দর ফিনিশিং। আমি আরো ক্লোজ দেখাবো, কারণ আমরা চেষ্টা করি প্রত্যেকটি প্রোডাক্ট পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যাতে করে দেখে শুনে বুঝে সবাই অর্ডার পারচেস করতে পারে। সুন্দর একটি পানের ডিজাইন পাবেন, গলার সাথে কুন্দনের কাজ করা আছে, সুতার কাজগুলো করা আছে। অনেক সুন্দর একটি কালেকশন নিঃসন্দেহে। এবং স্লিভসের ডিজাইনটা যদি দেখাই, ভালো লাগতেছে। বিশেষ করে স্লিভসের গেট আপটা দেখেন অনেক বেশি মাত্রায় সুন্দর। পুরোটা স্লিভস দেখেন এত সুন্দর করে আসছে, যেটা অসম্ভব ভালো লাগতেছে। কালার দুইটি সুন্দর, যার যত পিস খুশি লাগে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো যদি পাইকারি যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। আমাদের বিশেষ করে ইউটিউবে যারা দেখতেছেন আমাদের দুইটি নম্বর, দুইটিতে যে কোনো একটি কানেক্ট করে পাইকারি দামটা জেনে নেবেন। ও অর্ডারের জন্য একই নাম্বার। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। তো এই কালারটি খুবই নাইস, ম্যাটেরিয়ালটা যথাযথ একই ম্যাটেরিয়াল, সুন্দর একটি কালেকশন, পছন্দসই কালেকশন। এবং দোপাট্টাটা দেখেন, লেমন কালারটা যেরকম জোস, এই কালারটাও জোস, খুবই ভালো লাগার একটি কালার, যেটা পুরোটা দোপাট্টা কিন্তু একদম ন্যাচারাল পিওরের মধ্যে থাকছে। খুব সুন্দর একটি কালেকশন। তো যারা যারা একটু ডিফারেন্ট কালেকশন চান ট্রাই করতে পারেন, এবং সামারের জন্য সুন্দর একটি পছন্দসই কালেকশন, যে কাউকেই ভালো লাগবে, পছন্দসই এনিবডি, যে কাউকে ভালো লাগবে। আর টেলারে কোনো পেরেশানি নেই, যদি কারো একটু শেপ দেওয়া লাগে জাস্ট সাইড থেকে একটু শেপ দিলে সুন্দর একটি শেপ, ফিটিং শেপ পেয়ে যাবেন। আর যারা ফর্টি ফাইভ লাগে আপনারা নিতে পারেন, একটি মাত্র সাইজ হবে, নেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট পরার মতো একটি কালেকশন। তো ভিউয়ার্স আবারও ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। ইনশাআল্লাহ আবারও নতুন ডিজাইন, কেনাকাটা মানে নতুন কিছু, কেনাকাটা মানে ইউনিক কিছু, কেনাকাটা মানেই কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট। কারণ আমাদের এখানে যারাই প্রোডাক্টগুলো নিয়েছেন প্রত্যেকজনের শুরু থেকেই প্রত্যেকজন কিন্তু শুরু থেকেই আমাদের এখানে কন্টিনিউ হয়ে গেছে। এটা উপরওয়ালার মেহেরবানি, শুক্রিয়া, এবং সকলের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের ডিজাইনগুলো পছন্দ করার জন্য। তো অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আবার শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।